হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব Mourala Macher Shutki দিয়ে বেগুনের চচ্চড়ি। তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই কিচেনে এসে শুকনো একটা প্যান চুলায় বসিয়ে দিছি। এতে ভিতর দিয়ে দিচ্ছি মোরলা মাছ। মোরলা মাছের শুটকিটা আমি শুকনো প্যানের ভিতরে কিছুক্ষণ টেলে নিব। এভাবে টেলে নিলে মাছের ভিতরে যে মাছের গায়ে যে বালুটা লেগে থাকে সেটা আলগা হয়ে পড়ে যাবে। আমরা সবাই জানি শুটকি মাছ খোলা পরিবেশে ধুলাবালুর ভিতরে বসেই এগুলোকে শুটকি করা হয়, শুকিয়ে নেওয়া হয়। তাই অবশ্যই এগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। এগুলো একটু হালকা টেলে নিলে এর গায়ের থেকে বালুগুলো ছেড়ে দিবে। খুব বেশি সময় ধরে এগুলোকে ভাজতে হবে না। এখন আমি এর ভিতরে দিয়ে দিব কিছুটা পানি। দিয়ে দিচ্ছি পানি। এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি। এতে করে পানিটা কুসুম গরম হয়ে গেছে। এখন আমি এগুলোকে এভাবে 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিব। আর এগুলোকে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়ে নিব। তো ফিরে আসছি এগুলোকে ধুয়ে বেছে পরিষ্কার করে নেওয়ার পরে। শুটকিগুলোকে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখন আমি এর সাথে সামান্য হলুদ আর দিয়ে দিব লবণ, ম্যারিনেট করে নিব।
এখন আমি এগুলোকে ফ্রাই করে নিব। তো কিচেনে এসে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, চুলাটা জ্বালিয়ে দিলাম। এখন এই প্যানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আমি এখানে আমার প্রয়োজন মতো তেল দিয়ে দিয়েছি। শুটকি মাছের তরকারি রান্না সরিষার তেল দিয়ে বেটার হয়, এটাই দেওয়ার চেষ্টা করবেন। আর হাতের কাছে না থাকলে রেগুলারের তেল দিয়ে রান্না করবেন। তো এখন অপেক্ষা করছি তেলটা ভালোভাবে গরম হওয়ার জন্য। সরিষার তেল ভালোভাবে গরম না হলে এর থেকে একটা কাঁচা গন্ধ আসে, তাই এটা অবশ্যই ভালোভাবে গরম করে নিতে হবে। তো ফিরে আসছি এটা ভালোভাবে গরম হওয়ার পরে। তেলটা ভালোভাবে গরম হয়ে আসছে, দেখতে পাচ্ছেন। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলোকে আমি ভালোভাবে টাটকা ফ্রাই করে নিব। তো ফিরে আসছি এগুলো ফ্রাই হওয়ার পরে। আমাদের মাছগুলো খুব ভালোভাবে টাটকা করে ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন লাল লাল হয়ে আসছে। এখন আমি এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। মাছগুলোকে আমি তুলে নিলাম। এখন এই একই তেলের ভিতরে আমি দিয়ে দিচ্ছি কিছুটা আলু। এখানে আমি মাঝারি সাইজের দুইটা আলু কেটে নিয়েছি। আমি আলুগুলোর সাথে কোনো হলুদ দেইনি, কারণ মাছের হলুদটা এই তেলের সাথে আছে, এতে এগুলো সুন্দর কালার হবে। দিয়ে দিচ্ছি সামান্য লবণ। আলুগুলোকে আমি ভালোভাবে ফ্রাই করে নিব। আমাদের আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকেও তুলে নিচ্ছি।
সবগুলো তুলে নিলাম। এখন আমি এখানে কেটে রেখেছি দুটি বেগুন, এর ভিতর সামান্য হলুদ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, মিক্স করে নিচ্ছি। এর থেকে আমি কিছুটা বেগুন দিয়ে দিচ্ছি। বেগুনটা আমি হাই হিটে ফ্রাই করে নিব, লো হিটে হলে বেগুনটা গলে যাবে। তাই একইভাবে আমি এগুলোকে ফ্রাই করে নিয়ে ফিরে আসছি। একইভাবে আমি বেগুনগুলোকে এভাবে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এখন আমি এই তেলের ভিতরে দিয়ে দিচ্ছি রসুনের কুচি। এটাকে হালকা ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আমি এখানে রসুনের কুচি দিয়েছি, এবার রসুনের পেস্টও দিয়ে দিয়েছি। শুটকি রান্নার ক্ষেত্রে রসুনের পরিমাণটা একটু বেশি লাগে। এখন দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পেঁয়াজের পেস্ট। আদা রসুন পেঁয়াজ একত্রে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না এর কাঁচা গন্ধটা দূর হয়। আদা রসুন পেঁয়াজের গন্ধটা চলে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিব হলুদের গুঁড়া হাফ টি স্পুন, মরিচের গুঁড়া 1 স্পুন, ধনিয়ার গুঁড়া হাফ টি স্পুন। মরিচটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। আমাদের মরিচটা খুব বেশি ঝাল, তাই আমি এখানে 1 স্পুন দিয়ে দিয়েছি।
আমি এই মশলাটাকে অল্প অল্প পানি দিয়ে 2-3 বার কষিয়ে নিব। মশলা যতটা ভালো কষানো হবে সবজির টেস্টটা ততটাই ভালো আসবে। এর ভিতরে সামান্য পানি দিয়ে দিচ্ছি। এভাবে আমি আরও 2-1 বার পানি দিয়ে মশলাটাকে কষাই নিব। তো ফিরে আসছি ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এর থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন এতে প্রয়োজন মতো পানি দিয়ে দিচ্ছি। এটা ফোটার জন্য অপেক্ষা করব। গ্রেভিটা ফুটে উঠেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এর ভিতরে আলুগুলো দিয়ে দিচ্ছি, বেগুনগুলো দিয়ে দিচ্ছি। সবশেষে এর উপর দিয়ে ভেজে রাখা মোরলা মাছটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ঢাকনা। ঢাকনা দিয়ে আমি এটাকে 5-7 মিনিট ফুটিয়ে নিব, কারণ এটা রান্না করতে বেশি সময় লাগবে না, কারণ মাছ সবজি আমি সবগুলোকে আগে ফ্রাই করে রেখেছিলাম। তো ফিরে আসছি 5-7 মিনিট পরে। ফিরে এলাম 5-7 মিনিট পরে। ঢাকনাটা তুলে নিচ্ছি। প্যানটার দুপাশ দিয়ে একটু ধুলিয়ে দিচ্ছি ধরে। এখন সবশেষে এর উপর দিয়ে ধনিয়া পাতা ছড়িয়ে দিচ্ছি।
এখন এটাকে ঢাকনা দিয়ে রাখবো 2 মিনিট। তো ফিরে আসছি 2 মিনিট পরে। ফিরে এলাম 2 মিনিট পরে, ঢাকনাটা তুলে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমাদের মোরলা মাছ দিয়ে বেগুন চচ্চড়ি রেডি। এখন আমরা এটাকে সার্ভ করে নিব। তো চলুন সার্ভ করে নেওয়া যাক। সার্ভ করে নিলাম আমরা আমাদের Mourala Macher Shutki দিয়ে বেগুনের চচ্চড়ি। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারা তৈরি করে দেখবেন, কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছিল আমাদের রেসিপি ভিডিওটি। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।